আজ যে বিষয় নিয়ে ভিডিও করছি এটা আমার কাছে ভীষণ প্রিয় একটা সাবজেক্ট। ঠিকই ধরেছেন, বিরিয়ানি। নতুন চাকরি পাওয়া থেকে শুরু করে পরীক্ষায় ভালো রেজাল্ট হওয়া কিংবা জন্মদিনের ট্রিট দেওয়া, এই শহরে বেশিরভাগ সময়ই এই খবর বন্ধুদের কাছে পৌঁছালে সেদিক থেকে একটাই আবদার আসে, ভাই খাওয়া। আর অধিকাংশ ক্ষেত্রেই বন্ধুদের খাবারের উপকরণ হিসেবে যা উঠে আসে তা হলো সেই বিরিয়ানি। মানিব্যাগে একটু টাকা আর সুযোগ হলেই 18 থেকে 80 সবাই ছুটে চলে যায় ছোট কিংবা বড় কোনো এক রেস্তোরাঁয় বিরিয়ানির স্বাদ পেতে। দেশে এক একটা স্থানের বিরিয়ানি স্বাদে তো আলাদা বটেই, তা সে হায়দ্রাবাদি হোক কিংবা পাঞ্জাবি মুর্গ বিরিয়ানি, কিন্তু অন্য সব জায়গার বিরিয়ানির সাথে কলকাতার বিরিয়ানির পার্থক্য গড়ে দেয় কিসে জানেন? মাংস কিংবা রন্ধন পদ্ধতি নয়, পার্থক্য গড়ে দেয় বিরিয়ানির মধ্যে থাকা আলু। কারণ কলকাতায় ছাড়া আর কোথাও বিরিয়ানির মধ্যে আলু দেওয়া হয় না। চমকপ্রদ না? এর পিছনেও এক ইতিহাস লুকিয়ে আছে, আজ বলবো সেই গল্পই। নমস্কার, আমি দীপ, দীপ থট চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলি বিরিয়ানির আসল ইতিহাস। বিরিয়ানির উদ্ভব ঠিক কোথায় তা নিয়ে কিন্তু মতভেদ আছে খাদ্য গবেষকদের। বাঙালির ইতিহাস গ্রন্থে নিহার রঞ্জন রায় প্রাকৃত বাঙালির দৈনন্দিন এবং অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়ার যে বিবরণ দিয়েছেন, তাতে বিরিয়ানি না থাকলেও ভাত তো ছিলই, আর ছিল মাংসের ব্যবহার। কাজেই অতি প্রাচীন যুগে, মানে বাংলার ইতিহাস ধরলে পাল বংশ, এমনকি সেন বংশের যুগেও, অর্থাৎ দ্বাদশ শতক পর্যন্ত ভাত আর মাংস একসঙ্গে রান্না করার পদ্ধতি বাঙালির জানা ছিল না। বাংলায় বিরিয়ানির ঐতিহ্য না থাকলেও দক্ষিণ ভারতে, বিশেষ করে তামিল অঞ্চলে নাকি দ্বিতীয় শতকে ভাতের সঙ্গে মাংস মিশিয়ে ঘি ও মশলা সহযোগে রান্না করার প্রচলন ছিল। তবে আজকের বিরিয়ানির পূর্বপুরুষ যে ঠিক এগুলোই তা কিন্তু শিওরলি বলা যায় না। বরং যেটা জানা যায় তা হলো মুঘল যুগেই নাকি বিরিয়ানির উদ্ভব। কিন্তু কেউ কেউ আবার বলছেন মুঘল যুগেরও আগে চতুর্দশ শতকের একেবারে শেষ ভাগে তাইমুরলং যখন ভারত আক্রমণ করেন তখন নাকি তার সেনাদলের জন্য পুষ্টিকর অথচ চটজলদি তৈরি করা যায় এমন খাবার হিসাবে ভাতের সঙ্গে মাংস মিশিয়ে এক রকমের খাবার তৈরি করা হয়েছিল, যা পুষ্টিকর তো বটেই এবং তৈরি করতেও বেশি সময় নাকি লাগতো না।
এবার কাট্টু মুঘল আমল। ইংরেজরা আওয়াধ নগরী দখল করে নিলে 1856 সালে নবাব ওয়াজিদ আলী শাহ কলকাতায় চলে আসেন। তখন তিনি ভেবেছিলেন যে তার নগরী আবার তার কাছে ফিরিয়ে দেবে ইংরেজরা। কিছুটা আশা থাকলেও 1857 সালে সিপাহী বিদ্রোহের ফলে ইংরেজরা সম্পূর্ণভাবে বিদ্রোহ দমনেই ব্যস্ত হয়ে পড়ে এবং নবাব ওয়াজেদ আলী শাহকেও আনুমানিক 2 বছরের জন্য কারারুদ্ধ করে রাখা হয়। জেল থেকে ছাড়ার পর তাকে দেশের যে কোনো স্থানে থাকার সুযোগ করে দেওয়া হয়। তখন তিনি বসবাসের স্থান হিসাবে বেছে নেন কলকাতার মেটিয়াবুরুজকে। তিনি মেটিয়াবুরুজে বসবাস করা শুরু করার খবর পেতেই সমস্ত রাঁধুনি, সঙ্গীত শিল্পী সহ তার নগরীর সাধারণ মানুষও আসতে শুরু করেন এই কলকাতার মেটিয়াবুরুজে। সেখান থেকেই কলকাতায় ওয়াজিদ আলী শাহর রাঁধুনিদের হাত ধরে আগমন ঘটে অওধি বিরিয়ানির। অওধি বিরিয়ানি রান্না করা হয় দমফক্ত স্টাইলে। যে সময়ের কথা, তখন কিন্তু আলু আজকের মতো এতটা সহজলভ্য ছিল না। আসলে আলু জিনিসটা তো এই দেশের নয়, আলু বেসিক্যালি পর্তুগিজরা এই দেশে এনেছিল, আর তা সাধারণ মানুষের নাগালের বেশ বাইরেই ছিল, মানে বেশ দাম বেশি ছিল। কলকাতায় থাকাকালীন যেহেতু ইংরেজদের ভাতাতেই চলতো নবাবের, তাই পকেটেও বেশ টান পড়েছিল। কিন্তু নবাবী রক্ত আর নবাবী মেজাজ এই দুটো তো আর শরীর থেকে বেরিয়ে যায়নি। আলু বহুমূল্য হলেও মাংসের থেকে তো কম দাম বটেই। আর সেই কারণেই নবাব ওয়াজিদ আলী শাহ তার রাঁধুনিদের বলেন যে গরু বা খাসির মাংসের পরিবর্তে আলু দিয়ে বিরিয়ানি বানাতে। আর মাংসের মধ্যেও এলো এক যুগান্তকারী পরিবর্তন। গরু বা খাসির মাংসের বদলে বিরিয়ানির হাঁড়িতে প্রবেশ ঘটল অপেক্ষাকৃত কম দামি মাংস মুরগির। এভাবেই বিরিয়ানিতে আবির্ভাব ঘটে আলু এবং মুরগির মাংসর, এবং তা ছড়িয়ে পড়ে ঘরে ঘরে। কারণ যাই হোক না কেন, বিরিয়ানিতে আলুর আবির্ভাব কিন্তু সেই নবাব ওয়াজিদ আলী শাহ এবং তার রাঁধুনিদের হাত ধরেই। তাই এরপর থেকে বিরিয়ানি খাওয়ার সময় কিন্তু তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। তবে আরও একটা তথ্যও মনে রাখা দরকার, ওয়াজিদ আলী শাহের বেশ কয়েক বছর আগেই ইংরেজরা মহীশূরের সম্রাট টিপু সুলতানকে হত্যা করে তার পুত্র পরিবারকে কলকাতায় নির্বাসিত করেছিল। ওই পরিবারের মধ্যেও কিন্তু বিরিয়ানি খাওয়ার চল ছিল এবং এখনও কলকাতার টিপু সুলতানের পরিবারের পক্ষ থেকে বিরিয়ানি উৎসব করা হয়। সেখানে সব রকমের বিরিয়ানি পাওয়া যায়, যদিও সেগুলো বেশিরভাগই দক্ষিণ ভারতীয় স্টাইলের বিরিয়ানি, যেটা প্রপার কলকাতা বিরিয়ানির থেকে অনেকটাই আলাদা।
টিপু সুলতানের পরিবারের কলকাতায় চলে আসা বা তাদের কলকাতায় থাকা, তাদের এখনকার অবস্থা, এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওতে। আই বাটনে দিয়ে দেবো, আপনারা সকলে দেখতে পারেন। সবশেষে একটাই কথা, এই শহরে যতদিন মানুষ থাকবে ততদিন শহরে বিরিয়ানির প্রতি মানুষের প্রেমও বেঁচে থাকবে। তা সে আরসালানের 650 টাকার প্লেটেই হোক কিংবা ফুটপাতের ধারে কোনো সাধারণ রেস্তোরাঁর 100 টাকার প্লেটেই হোক, কারণ শহরে মানুষ শুধু মানুষ নয়, খাবারেরও প্রেমে পড়ে। কেমন লাগলো আজকের এই ভিডিও? বেশ সুস্বাদু না? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন ডিপ থট। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।